তিন মাস আগে আমার এই পাকুড় গাছটির অর্থাৎ ফাইকাস রুমফির যে বনসাইটি, মানে আমার সবচেয়ে পুরনো বনসাই বলা চলে, এর কাটাই ছাঁটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। মানে গাছটি মানে বেশ মানে দু তিন মাস আগের ঘটনা, যখন প্রচুর পরিমাণে গ্রোথ নিয়েছিল গাছের, পুরো বিন্যাস মানে নষ্ট হয়ে গিয়েছিলো, এলোমেলো হয়েছিল, তখন পুরো মানে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তার দু একটা ছবি মানে স্ক্রিনে আমি অ্যাটাচ করে দেবো এর সঙ্গে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা ওই ভিডিওটি দেখে নিতে চান, চ্যানেলে রয়েছে, একটু দেখে নেবেন, তাহলে গ্রোথটা বুঝতে পারবেন। দু তিন মাস আগে আমি যখন প্রুনিং করেছিলাম তখন গাছটির কি গ্রোথ ছিল, আর আজকে দেখুন, ঠিক দেখুন দু তিন মাস বাদে ঠিক আবার দেখুন প্রচুর পরিমাণে ডালপালা বড় হয়েছে। দেখুন এইদিকে দেখুন, কাট করেছিলাম যে সমস্ত অংশে দেখুন প্রচুর দেখুন লম্বা ডালপালা বেরিয়েছে। এইদিকে দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন একটা কাট করেছিলাম, তার থেকে দেখুন তিনটে ডাল বেরিয়েছে। এখানে কাট করেছিলাম দেখুন একটি, দুটো, তিনটে, তিনটে দেখুন ব্রাঞ্চ নতুন বেরিয়েছে এখানে প্রত্যেকটা জায়গায়। এই অংশটা দেখুন একটা কাট করেছিলাম এখানে, দেখুন এখানে একটা ডাল, এখানে একটা ডাল বেরিয়েছে। তো দেখুন প্রত্যেকটা অংশে ঠিক সেম। দেখুন ওখানে দেখুন একটা কাট করেছিলাম, দুটো ডাল দুপাশ থেকে বেরিয়েছে। তো পুরো ওভারঅল গাছটিতে এই রকমের গ্রোথ নিয়েছে। যেখানে যেখানে আমি কাট করেছিলাম তার দুপাশ থেকে তিন পাশ থেকে ব্রাঞ্চ বেরিয়েছে। তো এটা এখন অক্টোবর মাস, এই সময়টায় গাছের আবার কাটাই ছাঁটাই করতে হবে, নয়তো গাছ শেপে থাকবে না। দেখতেই পাচ্ছেন ডাল এদিকে বেরিয়ে বেরিয়ে মানে চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে, এদিকে। তো একটা যে ক্যানোপি বনসাইয়ের করতে গেলে কিছু কিছু আর্ট ফর্ম মানে মাথায় রাখতে হয়। গাছ নিচ থেকে এরকম ওপরে উঠে একটা এখানে ক্যানোপির মতো তৈরি করে, ছাতার মতো তৈরি করবে, তো ঠিক সেই রকমই রাখতে হবে। তো ছাতার মতো ওই রকম একটা ভঙ্গিমা রাখতে গেলে কাটাই ছাঁটাইটা মাস্ট। প্রতি মাসে কাটাই ছাঁটাই করতে হয়, পারলে পনেরো দিন অন্তর অন্তর গাছকে একটু ফলো করতে হয়, রোজ অবজারভেশনে রাখতে হয় গাছকে, গাছের সঙ্গে সখ্যতা তৈরি করতে হয়। তো এখানে কাটাই ছাঁটাই এখন প্রয়োজন। তো গাছটিকেও আর একটু দেখিয়ে দিই আপনাদের। গাছটির ট্রাঙ্ক লাইন দেখুন, মানে কি পরিমাণ বয়স্ক গাছ তা আপনারা দেখে অনুমান করতে পারছেন। দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে গাছটি আমার সঙ্গে রয়েছে। ছোট থেকে গাছটিকে আমি তৈরি করেছিলাম। নেবারিটা জাস্ট লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, মানে এই যে শেকড়ের যে বিন্যাস বিস্তার, একে মানে বনসাইয়ের ভাষায় নেবারি বলা হয়। তো দেখুন মানে কি পরিমাণ মোটা হয়েছে, দেখুন আমার হাতের সঙ্গে রাখলে বুঝতে পারবেন আপনারা। আর গাছটির দেখুন বাকল দেখুন, মানে ফেটে ফেটে গেছে গাছটি। এখানে দেখুন কুঠরের মতো তৈরি হয়েছে আপনি আপ। তো একটা বয়স্ক প্রাচীন লুক এর মধ্যে রয়েছে। দেখুন পুরো গাছটিকে একটু খেয়াল করুন, দেখুন কি পরিমাণ গাছটির সৌন্দর্য। গাছটির এই ব্যাক অংশটি এটি এরকম, গাছটির দেখুন ব্যাক অংশটি এরকম রয়েছে। খুবই সুন্দর, খুবই পুরনো, বহু প্রাচীন একটি গাছ আমার। তো এটা এখন অক্টোবর মাস চলছে, শীতের আগে এই অক্টোবর মাসটাকে খুব ভালোভাবে ব্যবহার করে ফেলতে হবে বনসাই প্রেমীদের, কারণ এই সময় গাছকে আমাদের কাটাই ছাঁটাই করতে হবে। অক্টোবর মাসের সম্পূর্ণ পরিচর্যা অলরেডি চ্যানেলে পোস্ট করেছি আমি, তা আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। তাহলে অক্টোবর মাসের সম্পূর্ণ পরিচর্যা সঙ্গে শীতকালীন পরিচর্যারও উল্লেখ রয়েছে ওখানে, তো তা দেখে নেবেন আপনারা। আর এই গাছটিরও যে মানে আগের ভিডিও রয়েছে তাও একবার একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এই গাছের পরিবর্তনগুলো। দু তিন মাস অন্তর যে গাছের এই পরিবর্তনগুলো তা দেখলে মানে আপনাদের কনসেপ্ট অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমি এখন কিছু কাটাই ছাঁটাই করব। যে সমস্ত ডাল এলোমেলো হয়ে রয়েছে সেই সমস্ত ডালকে কাটাই ছাঁটাই করব। পুরো সমস্ত পাতা আপাতত আমি ফেলছি না এখন, আপাতত এইরকম দেখুন ছেঁটে ফেললাম, মানে বেশ প্রচুর পরিমাণে ডালপালা ফেলে দিলাম। তো দেখুন এখন গাছটির লুক এইরকম, মানে এর একটু আগে এর লুক দেখুন কীরকম ছিল, ঠিক এখন দেখুন লুক পরিবর্তন হয়ে গেল। মানে আমরা ঠিক মানে চুল কাটলে পরে যেরকম হয়, প্রচুর ধরুন অগোছালো চুল যদি আমাদের মাথায় হয়ে থাকে, আর তারপরে সেলুন থেকে চুল কেটে এলে আমাদের যেরকম সৌন্দর্য বৃদ্ধি পায়, মানে ফেস চেঞ্জ হয়ে যায়, লুক চেঞ্জ হয়ে যায়, ঠিক দেখুন ছট করে একটা পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে গাছের দেখুন লুক চেঞ্জ হয়ে গেল। গাছটিতে মানে গাছটিকে আমি শুরুতে যেরকম দেখালাম, আর এখন দেখুন গাছের লুক কীরকম ফট করে পরিবর্তন হয়ে গেল। তো এটাই কাটাই ছাঁটাই করার মজা। তো এখন দেখুন গাছটি এরকম আছে। তো মোটামুটি সমস্ত পাতা আমি ফেলে দিলাম না, তো আগামী আরও পনেরো দিন পর আরেকটু আবার এটিকে নিয়ে বসবো, মোটামুটি আরেকটু পাতা টাতা বেরোবে, তখন আস্তে আস্তে ডিফলিয়েট করে দেবো। পনেরো দিন পর আবার একটু কাজ করবো একে নিয়ে। তো আপাতত এরকমই থাকছে। গাছটির গ্রোথ দেখুন বর্ষার মধ্যে দেখুন কি পরিমাণে দেখুন শেকড়ের গ্রোথ, এগুলো নিচ দিয়ে বেরিয়েছে, এগুলো সমস্ত কেটে দেবো এখন। আর মোটামুটি এখন একে একটু মিক্স খাবার দিয়ে দেবো। তো চারপাশটা একটু খুঁড়ে মিক্স যে খাবারটার কথা আমি মানে গত ভিডিওতে বলেছিলাম, তো ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নিতে পারেন আগের ভিডিওটি। তো সেই খাবারটি অ্যাপ্লাই করা হবে আপাতত। আর তারপর ওখানে যে এরকম পরিকল্পনার কথা বলা ছিল বা যেরকম প্রসেসে গাছগুলো আমি করি আগামী দু তিন মাস মানে শীতের সময়টা, ঠিক সেই রকমভাবেই আমি এইগুলোকে নিয়ে কাজ করব।